আপনারা দুইজনেই তো স্বামী স্ত্রী।
জি।
আপনি একদম কালো।
জি।
আর উনি অনেক ফর্সা, সুন্দর, চেহারা ভালো।
হ্যাঁ।
তাই না?
জি।
আচ্ছা, আপনি কি মনে করে ওনারে বিয়ে করলেন?
ওনার মনটা অনেক ভালো, সরস আর দেখে বিয়ে করছি।
অনেক ভালো মানে সরল।
জি।
এখন উনি যদি আপনাকে ছেড়ে চলে যায়, যাইতেই পারে, আপনি তো দেখতে শুনতে ভালো না, উনি খুব ফর্সা, যে কোনো একটা পোলা পাইলে যাবো গা, ওই মুহূর্তে আপনি কি করবেন?
এটা স্বাভাবিক যাইতে। হ্যাঁ। হ্যাঁ। এই মুহূর্তে আর কি করবো, মানে অনেকেই তো অনেক কিছুই করে, আমার তেমন কিছু আর করার নাই।
হুম।
আমি আর মানে জীবন আর বিয়ে করবো না, আমার এটাই ইচ্ছা। যদি আমার কাছ থেকে দূরে চলে যায় কোনো দিন, তাহলে আমি আর জীবনে বিয়ে শাদী করবো না।
হুম। কেন?
কেন বলতে কি, একটা মন তো আর সবাইকে দেওয়া যায় না।
হ্যাঁ।
ঠিক আছে, প্রথম যে মন যারাই দেয় তারাই মন থেকে ভালোবাসলে এ মন আর দ্বিতীয়বার কাউকে দেওয়া যায় না।
আচ্ছা ভাবি, যদি একটা সুন্দর ছেলে বিয়ে করতেন তাহলে কি ওই ছেলে আপনার এত ভালোবাসতো?
না।
হুম?
না, এ যতটুকু ভালোবাসে আরেকটা যে বিয়ে বইতে হে তো এর মতো ভালোবাসে না।
এখন তো মেয়েরা সুন্দর ছেলে খুঁজে, এক্ষেত্রে আপনি ওনার মতো এরকম মানে কালো ছেলে বেছে নিলেন যে? সৌভাগ্য, মানে এত সহজ সরল একজন মানুষ পাইছেন ভাই।
জি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আপনারা দুইজনে খুব সহজ সরল, আমার অনেক ভালো লাগছে ভাই। ঠিক আছে, এখন মুখে মুখে খালি কয় যে কালা বেটায় সুন্দর ছেলে বিয়ে করলো, আর সুন্দর ছেলে যা বুড়া বেটারে বিয়ে করলো।
হ্যাঁ। হ্যাঁ, এটা ঠিক আছে,
কি ভাই, ঠিক আছে না? বহুত দেখছি শুনছি, কিন্তু আমার চোখের সামনে একদম বাস্তব প্রমাণ বৈশা রয়েছে যে আপনি কালো আর ভাবি কত সুন্দর, তারপরেও কত সহজ সরল ভাবে।
ঠিক আছে। রাস্তা আপনার রাস্তা দিয়ে বাড়াইলেও অনেকেই চা থাকে মুখের দিয়ে, আমার দিকে দেখে বা আমার বউয়ের দিকে দেখে, ঠিক আছে, অনেকেই দেখে। বা আমার মনে হয় যে অনেকে দেখে দেখে ভাবে যে ছেলেটা কত কালো, বউটা কত সুন্দর, ঠিক আছে, অনেকে ভাবে। কিন্তু তাতে হয়তো বা খারাপ লাগতে পারে, আমার খারাপ লাগে।
আপনার কেমন লাগে তখন?
বা অনেকেই বলে যে তুই কালো, তোর বউ এত সুন্দর, ঠিক আছে, এটাও খারাপ লাগে। কিন্তু কিছু তো আর করার নাই, আমি তো আমার শরীরকে আমি নিজের হাত দিয়ে বানাইনি।
আমি যে আপনার এই প্রশ্নগুলো করছি রাগ করছেন?
না না, আমি আর রাগ করিনি।
বাস্তব প্রমাণটা দেখানোর জন্য কিন্তু কথাগুলো আমার বলা।
জি জি।
আপনি আলমগীর আর উনি শাবানা,
না না, মৌসুমী।
মৌসুম।
জি জি।
মৌসুমী, আলমগীর এবং মৌসুমী। যাক, সিনেমার ক্ষেত্রে বিষয়টা উল্টে গেল।
<chuckles>
আচ্ছা, আপনাদের পরিচয় হয়েছিল কিভাবে?
আমাদের পরিচয় হয়েছে কিভাবে, হ্যাঁ, এক বিয়েতে আইছিল, বিয়ের থেকে পরে
হ্যাঁ
বিয়েতে না, হে এগোর বাড়ি বেড়াইতে আইছিলাম।
হ্যাঁ, আপনি বাড়িতে বেড়াইতে আইছিল?
মানে জি হ্যাঁ, আমাদের
জি।
হ্যাঁ, পরে?
বাড়িতে বেড়াইতে আইছিল। আমি ঈদে ঢাকা থেকে বাড়িতে গেছিলাম আর কি ঈদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
পরে বেড়াইতে আয়া এর আমার ভাল লাগে। পরে আমি কিছু না বলাতে আমার নানি আর এর নানি দুইজনে বলা বলি করছে আর কি, যে মৌসুমী আর আলমগীর, ঠিক আছে, দেয়া যায়, এগুলোর মিল আছে, দেয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ।
দেখতে হোক স্যারটা কালো হোক, সমস্যা নাই, মন ভালো, সব কিছু ভালো।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ। আসলে আপনার মন ভালো, হ্যাঁ।
ঠিক আছে। এই জন্য আর কি এগুলো ভালো লাগছে বিদায় এর সাথে আর আমার প্রস্তাব হয়েছে, প্রস্তাব দিছে, এও রাজি হয়েছে, আমিও রাজি। পরে সেই দিন এই বিয়ে শাদী আর কি।
মানে নানি নানি বিয়েটা ঠিক করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নানি নানি, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার কি প্রথম ওনারে পছন্দ হয়েছিল?
জি।
হ্যাঁ, না বলেন না আমি সুন্দর, আমি কালো বেটা বিয়ে করুন না।
জি। আমার মা বাবা তো কইছিল, আমি রাজি আছিলাম না, পরে আমার নানিরে সবাই মিলে বুঝাইলো, বুঝে।
হ্যাঁ, আচ্ছা, বুঝিয়ে তারপর রাজি হয়েছেন। কিন্তু এখন যে সংসার করতেছেন, আপনার কি মনে হয় যে সুন্দরের থেকে কালোটা উত্তম হয়েছে, এরকম কিছু?
জি। জি, হে অনেক আমারে ভালোবাসে।
সুন্দর হলে কি বাসতো?
না, সুন্দর হলে কি বাসে, হে তো ইচ্ছে করে আর কালো হয় না, হে তো উপর আল্লাহ বানাইছে।
অনেক সুন্দর কথা কইছেন,
এর লগে আমি 5 বছর সংসার করতেছি। অন্য যে একটা ছেলে সুন্দর ছেলে দেখে যে বিয়ে বইতাম, হের মতো ভালো আর আমারে বাস্তা, হে কালো হইলো কি হইবো, এর মনটা অনেক ভালো।
অনেক ভালোবাসা আপনাকে।
জি, অনেক ভালোবাসে।
তার মানে অন্যান্য ছেলেদের থেকে সুন্দর হলেও উনি বেটার।
অনেক। জি।
আলহামদুলিল্লাহ, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।